বন্ধুরা, আজকে আবার একটি আমি দারুণ একটি রেসিপি নিয়ে আসলাম, কাঁচা কলার কাবাব। রোজার দিন, সামনে রোজা আসছে বন্ধুরা, এই কাবাবটা রোজার মধ্যে আপনারা ভোর রাতে খেতে পারেন এবং সেহরির সময় এবং ইফতারের সময়ও খেতে পারেন। বাচ্চারা এমনিও টিফিনের সময় দিলে খায়, গরম গরম ভাতের সাথে খুবই সুস্বাদু, মাংসের কাবাবকেও হার মানায়। তাই আমি কিছুটা কলা সেদ্ধ করে নিয়েছি, সাথে দুইটা আলু দিয়েছি সেদ্ধ করে ছিলে এখন আমি এটাকে ম্যাশ করে নেব। বন্ধুরা, এই কাবাবটা করতে গেলে আমার লাগবে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ডিম, আধা চামচ হলুদের গুঁড়ি, আধা চামচ মরিচের গুঁড়ি, আধা চামচ গরম মশলার গুঁড়া, কিছুটা চাট মশলা, আদা রসুন এক চামচ বাটা, এগুলাই লাগবে। তাহলে আমি কলাটাকে ভালো করে ছিলে এখন আমি ম্যাশ করে নেব। তোমরা দেখতে থাকো আজকে আমার কাঁচা কলার কাঁচা কাঁচা কলার ইয়া চপ, অর্থাৎ টিকা কাবাব। কেউ বলে টিকা কাবাব, কেউ বলে কাবাব, নানান রকম নানান কথা বলে। যাই হোক, আজকে আমি কাঁচা কলার কাবাব ই এটার নাম দিলাম। এখন বন্ধুরা আমার আমি এখন ছেলা হয়ে গেছে, এখন আমি ম্যাশ করে নেব সুন্দর করে। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার কাঁচা কলার কাবাবটা দেখতে থাকো। এখানে আমি কোনো মাংস ব্যবহার করব না, ইচ্ছা করলে মাংস ব্যবহার করা যায়, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস ব্যবহার করা যায়, মাছ ব্যবহার করা যায়, কিন্তু সেটা আমি করব না, এটা পুরো নিরামিষ করব। দেখো তোমরা, এটা খেতে খুবই সুস্বাদু, দারুণ মজা। অনেক আগে করেছিলাম বন্ধুরা, আর অনেক দিন করা হয় না। তাহলে আজকে আমি এটা করতেছি, রোজা আসছে তাই। হয়ে গেছে ম্যাশ করা বন্ধুরা। এখন আমি মশলাগুলা আস্তে আস্তে সবগুলা মিক্স করবো। এই দেখো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন কিছুটা আমি কাঁচামরিচ কেটে রেখেছি, এই কিছুটা কাঁচামরিচ দিব। হ্যাঁ, তারপরে আমি পেঁয়াজগুলা পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। দেখো তোমরা তাহলে। এখন আমি এক চামচ হলুদ, এক চামচ আদা রসুন বাটা একসঙ্গে এটা আমি দিয়ে দেব। তারপরে হলুদ মরিচ হাফ চামচ হাফ চামচ, এই এই ধনিয়া হাফ চামচ হাফ চামচ করে সব রেখেছি, এটা আমি দিয়ে দেবো। কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো, এটা দিলে আরও টেস্টটা বাড়ে বন্ধুরা। তাই এখন আমি ডিম একটা ফেটে রেখেছি, ডিম ডিম ভেঙে রেখেছি, এখন ডিমটাকে একটু ফেটে নিব। ডিমটা ফেটে বন্ধুরা পুরাটা আমি দেব না, কিছুটা দিব, কিছুটা হাতে রাখবো, যদি লাগে প্রয়োজন লাগে তাহলে পরে দেব।
এই কাবাবটা খেতে খুবই সুস্বাদু। এই যে কিছু ফ্রোজেন করে রাখবো, কিছুটা ভেজে নেব, আরও কিছু বানাবো রোজার জন্যে, বানিয়ে ফ্রিজে রেখে দেব। হয়ে গেছে বন্ধুরা, মাখা আমার হয়ে গেছে। এখন বন্ধুরা যদি নরম হয়ে যায় তাহলে কিছুটা বিস্কুটের গুঁড়ি আপনারা দিতে পারেন। তাই আমিও এরকম কিছুটা বিস্কুটের গুঁড়ি রেখেছি, কিছুটা দিয়ে দেব। কিছুটা বিস্কুটের গুঁড়ি আমি দিয়ে দিলাম, তাহলে আর একটু শক্ত হবে। আমি তাহলে আমাকে শেপ দিতে সুন্দর হবে, ঠিক মতো আমি শেপ দিতে পারবো। তোমরাও এভাবে বানিয়ে খাবে। বাজারে অনেক কাঁচা কলা, অনেক কিছু অনেক কিছু দিয়েই এই কাবাবটা বানানো যায়। তাই আজকে আমি কাঁচা কলা দিয়ে বানাইলাম। এখন আমি বন্ধুরা সুন্দর করে শেপ দিয়ে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি সুন্দর করে, যাতে হাতে না লাগে তাই। হ্যাঁ, এইভাবে করে করে আমি সবগুলা বানিয়ে নেব। এই এগুলা যাতে চারোদিকটা ভাঙ না ভাঙে সেদিকটা খেয়াল রাখতে হবে। আজকে আমি কিছুটা আলু দিয়েছি, অন্য সময় আলু দেব না, আমি আলু ছাড়া অন্য কিছু দেব, দিয়ে করব। এভাবে আমি সবগুলা শেপ দিয়ে নেব। দেখো দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের গরম গরম খেতে অনেক মজা, টেস্ট। একবার বলছি আবার বলতেছি, মাংসর কাবাবকেও হার মানাবে এই কাবাব। হয়ে গেছে বন্ধুরা বানানো। তোমাদের সুবিধার্থে আর একটা দুইটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা, তোমরা দেখো দেখেই তো আমরা করি, নাইলে তো আমরা করতাম না। যাই হোক, তারপর তোমরা বন্ধুরা আর একটু দেখবে আর আমাকে লাইক কমেন্ট শেয়ার এগুলো করবে বন্ধুরা, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি আস্তে আস্তে এই কাবাবগুলো বসিয়ে দেব। সুন্দর করে আমি কাবাবগুলো ভেজে নেব। কিছুটা ভাজবো, কিছুটা রেখে দেব।
বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দেবে, আর আমার কোথায় কোথায় ভুল হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখো বন্ধুরা, আমার জানার খুব ইচ্ছা, তোমরা একটু যদি পারো আমাকে জানিয়ে যাবা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখেছো বন্ধুরা। আমি জানি অনেক দূরের দেশ থেকেও কেউ কেউ আমার ভিডিও দেখে বন্ধুরা, কারণ আমি কমেন্ট করে আমি জানি, দেখি। ওদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো সেই ভাষা আমার নাই। এমন আছে কোনো কোনো দেশ থেকে আমাকে কমেন্ট করে যে তাদের ভাষাও আমি বুঝি না, তাদের লেখাও বুঝি না, এমন ভাষা তাদের। অনেক দূরের দেশ তো, সেটি তো আর আমরা বুঝবো না। যাই হোক, আমরাও একটা উত্তর দিই যাতে ওরা বোঝে। হয়ে গেছে বন্ধুরা আমার ভাজা। একটা টিস্যুর উপরে রাখলে একটু ভালো হতো বন্ধুরা, আমার ঘরে হাতের কাছে টিস্যু নাই, তাই আমি টিস্যুতে রাখতে পারলাম না। তাহলে বন্ধুরা দেখো আমার এই যে টিকা কাবাবের, কলার টিকা কাবাবের আসল রূপটা দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা সবাই দেখবে, আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি।